বহু মুমূর্ষু রোগীর চিকিৎসাতেও শাস্ত্রীয় সঙ্গীতকে থেরাপি হিসাবে প্রয়োগ করছেন শিলিগুড়ির এই চিকিৎসক। প্রতিদিন তিনি রোগী দেখেন। স্টেথো হাতে শয়ে শয়ে রোগী দেখার সময় রোগ নির্ণয়ের সঙ্গে সঙ্গে এমন এমন সব আধুনিক ওষুধ লেখেন যে রোগীর রোগ দুদিনেই উধাও। আবার রোগীও তার পরিবারের সঙ্গে মিষ্টি ব্যবহারের জন্য তার সুনাম প্রতিদিন ছড়িয়ে পড়ছে। রোগী তিনি দেখেন শুধু যেন তেন প্রকারে রোগীর থেকে ভিজিট বা অর্থ উপার্জনের জন্য নয়, রোগী তিনি দেখেন কিভাবে দ্রুত রোগীকে রোগ যন্ত্রণা থেকে মুক্তি দেওয়া যায়। এরকম একজন স্বনামধন্য চিকিৎসক হলেন ডাক্তার সরজিৎ বণিক। জলপাইগুড়ি মেডিকেল কলেজে তিনি মেডিসিন বিভাগের প্রধান, বাড়ি শিলিগুড়ি আশ্রমপাড়ার কাছে। কিন্তু বৃহস্পতিবার তিনি বিকেল থেকে সপরিবারে সময় দিলেন শাস্ত্রীয় সঙ্গীতের আসরে। সুরসঙ্গম নামে সঙ্গীত শিক্ষা প্রতিষ্ঠান তাদের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান বৃহস্পতিবার আয়োজন করে শিলিগুড়ি দীনবন্ধু মঞ্চে। গুরু ওস্তাদ রশিদ খান স্মরণে সেই অনুষ্ঠানের মূল উদ্যোক্তা ছিলেন চিরঞ্জীব ভট্টাচার্য। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন সোমা দাস। সেই অনুষ্ঠানে সেই সঙ্গীত শিক্ষা কেন্দ্রের অভিভাবক অভিভাবিকারা রাগ মিশ্র বিভাস ভজন সঙ্গীত পরিবেশন করলে তাতে তবলায় সঙ্গত করেন ডাক্তার সরজিৎ বণিক। এর আগে রাগ দেশ ছোট খেয়াল অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করে ডাক্তার বণিকের পুত্র সৌমাল্য বণিক এবং কন্যা শ্রীতমা বণিক। হারমোনিয়ামে ছিলেন মহুয়া মুখার্জি, তবলায় শান্তি বিকাশ সরকার। এক কথায় সমগ্র পরিবার নিয়ে হিন্দুস্তানি classical মিউজিকের অনুষ্ঠান সুর সঙ্গমে বৃহস্পতিবার ডুব দেয় বণিক পরিবার। এ বিষয়ে ডাক্তার বণিক বলেন, বহু মুমূর্ষু রোগীর চিকিৎসায় আজকাল তারা শাস্ত্রীয় সঙ্গীত ব্যবহার করছেন থেরাপি হিসাবে। শাস্ত্রীয় সঙ্গীত চর্চা, শাস্ত্রীয় সঙ্গীত শোনা মন ও শরীরের জন্য খুব ভালো। অপরদিকে ডিজে সংস্কৃতি আমাদের শরীরে কিভাবে ক্ষতি করে তার বিভিন্ন দিকও এদিন খবরের ঘন্টার কাছে মেলে ধরেন প্রতিভাবান চিকিৎসক তথা সংস্কৃতি অনুরাগী ডাক্তার সরজিৎ বণিক।
সরজিৎ বণিকের জন্য একটু হাততালি দেব, তার কারণ শহর শিলিগুড়ি বলবো না, উত্তরবঙ্গের এমন একজন স্বনামধন্য ডাক্তার তিনি। ডাক্তার মানেই সকাল থেকে রাত, যার কোনো সময় নেই, যে পেশায় নিজেকে নিয়োজিত করেছেন এবং সুনামের সঙ্গে তিনি তার পেশায় দক্ষ। তাই তার এই ব্যস্ততম পেশার মাঝেও যে আজকে হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীতের সন্ধ্যায় আমাদের সাথে মিলিত হয়েছেন, তাই তাকে ধন্যবাদ জানাচ্ছি। শুরু করছি মিশ্র বিভাস নিবদ্ধ ভজন, অভিভাবক এবং অভিভাবিকা বৃন্দ।
হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীত এটি আমাদের মনের অনেক উচ্চ স্তরের ব্যাপার এবং এতে আমাদের মনের মানে মনঃসংযোগ যেটাকে বলি আমরা কনসেন্ট্রেশন অনেক বাড়ে। এবং দেখা গেছে যে যারা শাস্ত্রীয় সঙ্গীত চর্চা করেন তাদের কনসেন্ট্রেশন অনেক বেশি থাকে। আর দু নম্বর হচ্ছে শাস্ত্রীয় সঙ্গীত তো একটা বেসিক সঙ্গীত, মানে যে কোনো ধরনের গান, সেটা রবীন্দ্রসঙ্গীত, নজরুলগীতি, প্রচলিত সিনেমার গান, আধুনিক গান, খেয়াল, যে কোনো গাওয়ার জন্যই শাস্ত্রীয় সঙ্গীতের তালিমটা খুব জরুরি। এবং আমাদের দেখা গেছে যে আমরা যে যে শাস্ত্রীয় সঙ্গীত বলুন বা এই যে শাস্ত্রীয় সঙ্গীতের যে বিভিন্ন ইনস্ট্রুমেন্টাল, আমরা অনেক সময় সেটা আমরা মিউজিক থেরাপি হিসেবে কোমাটোস পেশেন্টদের জন্য আইসিইউতে ব্যবহার করি এবং সেটার প্রচুর বড় বড় স্টাডি, বড় বড় ট্রায়াল আছে দেশে বিদেশে এবং সেটা ওয়াইডলি মানে প্রচুরভাবে প্রভূতভাবে বিভিন্ন জায়গায় ব্যবহার করা হয়। যে যেসব পেশেন্টরা দীর্ঘদিন ধরে আনকনসাস রয়েছে, কোমাতে রয়েছে, ভেন্টিলেশনে রয়েছে, তাদের ক্ষেত্রে আমরা মিউজিক থেরাপি দিয়ে তাদের মনকে জাগানো হয়। মনের গভীরে যেটা আমাদের হিপোক্যাম্পাস আছে, হিপোক্যাম্পাসে তার এফেক্ট আছে।
আপনি কতদিন ধরে এই এই নিজেও আপনি তবলা বাজান এবং ছেলে মেয়েদেরকেও শাস্ত্রীয় সঙ্গীতে?
না, আমি তবলা তো খুব নিয়মিতভাবে বাজাই না, আমি তবলা ছোটবেলায় বাজাতাম। তো এখন যখন এই অনুষ্ঠানটা হবে, একটা এরকম পরিকল্পনা হলো যে অভিভাবকরা যদি কিছু পারফর্ম করতে পারে, আমরা গুরুজিকে বলেছিলাম যে অভিভাবকরা যদি পারফর্ম করে তাহলে আমি তবলা বাজাতে পারি। তো সেটা আস্তে আস্তে রেওয়াজ করে আর কি বাজালাম। কিন্তু আমি তবলা বাজানো ছেড়েছি প্রায় বত্রিশ পঁয়ত্রিশ বছর আগে, যখন রামকৃষ্ণ মিশন ছেড়েছি তখন তবলা বাজানো বন্ধ।
আহ, প্রতিদিনই স্টেথো দিয়ে পেশেন্ট দেখতে হয়, আর আজকে একটু এই যে ভিন্ন মুডে।
না, এটা তো আমাদের একটা দরকার, মানে আমাদের প্রত্যেকেরই সেই রবীন্দ্রনাথের একটা লাইন আছে না, যে বিখ্যাত লাইন, যে কর্ম আর আপনার কর্ম আর বিরাম একই অঙ্গে গাথা, জয়নের সাথে যেন নয়নের পাতা। আমাদের কাজকর্মে এরকম থাক না থাকলে আমরা কাজকর্মের ইয়েটা পাবো কিভাবে, উৎসাহটা পাবো কিভাবে, আর সেখানে কনসেন্ট্রেশন পাবো কিভাবে, সেটাও আমাদের লাগবে, সবই লাগে আমাদের।
এবং এবং আপনার ছেলে মেয়েও দেখছি সুন্দর, বেশ অপূর্ব, তারা শাস্ত্রীয় সঙ্গীত পরিবেশন করলো।
হ্যাঁ, ওরা ওরা ছোটবেলা থেকেই মানে শাস্ত্রীয় সঙ্গীত ইয়ে করে, শেখে আর কি, গুরুজির কাছেই শেখে অনেকদিন ধরে।
আর- আর এখানে একটা অংশের মধ্যে দেখা যাচ্ছে যে আজকাল ডিজে কালচার, মানে সেইটা কি এফেক্ট কি আসে শরীরে?
না না, সেটা তো আমাদের দেখুন, আমাদের সমাজের সমস্ত দিক থেকে একটা অবক্ষয় আসছে, আমাদের শিক্ষাগত দিক থেকে অবক্ষয় আসছে, আমাদের চিন্তা ভাবনার দিক থেকে অবক্ষয় আসছে। আমরা এই মোবাইলের যুগে বাস করছি বলে সবকিছু ভাবছি সহজেই পেয়ে যাব। এটা এখনকার ছোটরা চট করে ভেবে নিচ্ছে যে যে কোনো জিনিসই আমরা সহজে পেয়ে যাব। যেমন আমরা মোবাইলে দেখছি, আমাদের আমাদের কনসেন্ট্রেশন স্প্যান, অ্যাটেনশন স্প্যানটা খুব কমে গেছে এখনকার দিনে। দেখা যাবে যে এই মোবাইল যে দেখে মানুষ, তাতে অ্যাটেনশন স্প্যান ভীষণ কমে যায়। এবং দেখবেন এখনকার শিশুরা গল্পের বই পড়া বা একটা কোনো কিছু রিডিং, তাদের রিডিং স্কিল ভীষণ কম। সেই জন্য আজকাল পরীক্ষাগুলোতেও দেখবেন অবজেক্টিভ টাইপ প্রশ্ন বেশি দেওয়া হয়, যাতে রিডিং স্কিল যেহেতু তাদের কম, অ্যানালাইটিক অ্যানালাইটিক্যাল স্কিল কম, সেই জন্য। তো বিষয়টা হচ্ছে যে শাস্ত্রীয় সঙ্গীত আমাদের এইসব স্কিলগুলো বাড়াবে। আর আপনি যদি রক ডিজে বলছেন, এগুলো তো শর্ট টার্ম একটা, এগুলো তো মনের মধ্যে কোনো রেশ ফেলে যায় না। যে আপনি একটা ডিজে শুনলে আপনি কাল বিকেলবেলা গিয়ে সেই ডিজেটা নিয়ে ভাববেন না বা ভাবতে পারবেন না, আপনার মন সেটা নেবে না। কিন্তু আপনি আজকে একটা ভালো classical রাগ শুনুন বা খেয়াল শুনুন, দেখবেন আপনি সাত দিন পরেও মনের মধ্যে সেটা গুনগুন করছেন। That is the difference. Thank you.
D J ক্ষতি করে কিভাবে? এই ডিজে সঙ্গীত ক্ষতি করে কি করে?
প্রথম কথা তো আমাদের কানের ক্ষতি করে, শ্রবণ ক্ষমতা কমিয়ে দেয়। দ্বিতীয় কথা, আমাদের বিভিন্ন রকমভাবে আমাদের যে উত্তেজনার যে হার্ট রেট বাড়ানো বা এইসব অ্যাড্রিনালিন খরচ বাড়িয়ে দেয়, আরও বিভিন্ন রকম অসুবিধা হয়।
Thank you, thank you very much.